নমস্কার বন্ধুরা, welcome to Somas simple kitchen। আজ আমি গরমে একটা সহজ পাচ্য অতি সাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজ আমি আপনাদের সঙ্গে রুই মাছের সবজি দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক, রুই মাছের পাতলা ঝোল সবজি দিয়ে। এখানে আমি রুই মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে মেখে নেব নুন আর হলুদের সঙ্গে। তারপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে সে আগে থেকে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছের পিসগুলো আমি ছেড়ে দিচ্ছি এক এক করে। দেখুন বন্ধুরা, এই গরমে যতটা হালকা পাতলা খাওয়া যায় ততটাই ভালো, পেটের জন্যও ভালো আর স্বাস্থ্যের জন্যও ভালো। তাই আজ ভাবলাম আপনাদের সঙ্গে ওই সাধারণ রেসিপিটি শেয়ার করি, আমি কিভাবে বানালাম সেটাই শেয়ার করছি। আর এই আজকের সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন, এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট পেলে মানে নতুন ভিডিও বানাবার উৎসাহটা পাই, তাই আর সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল।
মাছগুলো আমার এক সাইড।
সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, অপর দিকেও আমি উল্টে পাল্টে দিচ্ছি। তারপর এই দেখুন বন্ধুরা, আমার প্রথম ব্যাচের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। বাকি মাছগুলোকেও আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, তারপর ভেজে নেব। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর কড়াই বসিয়ে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিব। তারপর দিয়ে দিব কিছুটা সাদা জিরে, দিয়ে নাড়িয়ে নেব একটু। নাড়িয়ে নিয়ে আগে থেকে আমি গ্রেট করে রেখেছিলাম আদা কিছুটা, সেটাও দিয়ে একসাথে খুব সুন্দরভাবে নাড়িয়ে নেব। তারপর এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, আগে থেকে কেটে রাখা ঝিঙে, আলু, পটল দিয়ে 1 চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দুটো কাঁচামরিচ দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব।
সবজিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর সামান্য নুন আর হলুদ দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে নাড়িয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব মশলাগুলোকে। মশলাগুলো যাতে নিচে লেগে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে আবারও সবজির সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়ো। এই মরিচের গুঁড়োটা দিলে রঙটা দেখতে সুন্দর হয়। যে কোনো সবজি হোক বা মাছের ঝোলই হোক, সবজি আর মশলাগুলো ভালো মতো কষানো হলে তার স্বাদটা বেড়ে যায়। তাই সবজি বা মশলাগুলোকে কম হিটে অল্প জল দিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে মশলাগুলো সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। জল দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নেব। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দেব যাতে ঝোলটাও ফুটে ওঠে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পর ঢাকা তুলে দেখে নিব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও নাড়িয়ে চাড়িয়ে তারপর এখানে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে সুন্দর মাছের সাথেই ঝোলটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে বন্ধুরা ঝোলটা মানে ঝোলটা কম রেখেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল কম বেশি রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আলুগুলো তো সেদ্ধই হয়ে গেছে। আপনারা বাড়িতে প্লিজ একবার আমার এই রেসিপিটি ট্রাই করবেন। এই গরমের মধ্যে এরকম হালকা পাতলা মাছের ঝোল দিয়ে দুপুরের খাওয়াটা বেশ ভালোই হয়। প্লিজ একবার ট্রাই করে দেখবেন। তো আমার সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল একদম রেডি গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তো আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।